ইসলামের চরম শত্রু ওমর ইবনুল খাত্তাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহিওয়াসাল্লামের উদ্দেশ্যে কাবায় গেলেন। তার সামনেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহিওয়াসাল্লাম সূরা হাজ তিলাওয়াত করছিলেন। ওমর ছিলেন তার পিছনেই। কোরআনের অপূর্ব ভাষা ও অলৌকিকতা তাকে মোহাচ্ছন্ন করল। তিনি মনে মনে ভাবলেন, কুরাইশরা যে একে কবি বলেছে তা তো ঠিকই। তখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম পাঠ করলেন, নিশ্চয়ই এই কুরআন এক সম্মানিত রাসূলের বাহিত বার্তা। এটা কোনো কবির রচনা নয়। তোমরা অল্পই বিশ্বাস করে থাকো। তখন তার মনে হল যে কবি না হল নিশ্চয়ই ইনি জাদুকর। তখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহিহাসাল্লাম পাঠ করলেন, এটা কোনো জাদুকর বা গণকেরও কথা না, এটা জগৎসমূহের প্রতিপালকের নিকট হতে অবতীর্ণ। এভাবেই ইসলাম ওমরের অন্তরে গভীরভাবে গেঁথে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহিওয়াসাল্লামও তার জন্য দোয়া করেছিলেন। তারপর ওমর ইসলাম গ্রহণ করেন। তার ইসলাম গ্রহণ তখনকার মুষ্টিমেয় মুসলিম সমাজের সাহস ও উৎসাহের কারণ হয়ে দাঁড়িয়েছিল। দৃঢ়তা ও সাহসী শুধু তার চরিত্রের বৈশিষ্ট্য তা ছিল না, তিনি তার বিজ্ঞতা, সুবিচার ও আল্লাহ ভীরুতার জন্য সুপরিচিত ছিলেন। ইসলামের ইতিহাসের অনেক বড় বড় কাজ তার পরামর্শে সম্পন্ন হয়েছে। তার জীবন ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহিওয়াসাল্লামের জীবনেরই অংশবিশেষ। সকল পরামর্শ, সকল যুদ্ধে তিনি অংশগ্রহণ করেন। বড় বড় সব কিছুতেই তিনি রাসূলের সাথে ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহিওয়াসাল্লামের মৃত্যুর পর আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে খলিফা নির্বাচিত করার ব্যাপারে তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। আবু বকরের খিলাফতের সময়ও তিনি ছিলেন তার পরামর্শদাতা এবং সাহায্যকারী। কোরআন সংকলনের ব্যাপারে উদ্যোগ নিতে তিনি আবু বকর রদিয়াল্লাহু আনহুকে রাজি করান। পরবর্তীতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাকে খলিফা নির্বাচিত করে যান। তিনি তার খিলাফতকালে বহু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছিলেন। নিয়মিত চিঠিপত্র, খবরাখবর আদান-প্রদান, সৈনিকদের তালিকাভুক্তকরণ ইত্যাদি। নানাভাবেই তার খিলাফত ছিল দৃষ্টান্তস্বরূপ, কারণ এতে ছিল ইসলামের শিক্ষার কঠোর অনুসরণ, দয়ার সাথে দৃঢ়তার মিশ্রণ, কঠোরতার সাথে সুবিচারের সমতাবিধান এবং মানুষের প্রতি দায়িত্বশীলতা। তার সময় বিরাট এক এলাকা মুসলিম সাম্রাজ্যের অধীনে এসেছিল। 10 বছরের কিছু বেশি সময় তিনি এই সাম্রাজ্যের খলিফা ছিলেন।
দুটি সারি বেঁধে মুসলমানরা কাবায় প্রবেশ করল। একটির নেতৃত্বে ছিলেন ওমর রদিয়াল্লাহু আনহু, অপরটির নেতৃত্বে হামজা রদিয়াল্লাহু আনহু।
কুরাইশরা যখন তাদের দেখল, তাদের চোখে মুখে চরম বিষণ্নতা ও হতাশার ছাপ ফুটে উঠল, যা আগে কখনো দেখা যায়নি। সেদিন আল্লাহর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আল ফারুক উপাধি দিলেন, কারণ সেদিন ইসলাম প্রকাশ্যে আত্মপ্রকাশ করেছিল এবং সত্য ও মিথ্যার মাঝে পার্থক্য সৃষ্টি হয়েছিল।
একবার খলিফা উমর রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করা হয় যে আল্লাহর মাল থেকে আপনি কতটুকু গ্রহণ করা নিজের পক্ষে বৈধ মনে করেন। তিনি উত্তরে বলেন, শীত ও গ্রীষ্মের জন্য দুইখান কাপড়, হজ উমরার জন্য সওয়ারির জন্তু এবং কুরাইশের কোনো মাঝারি পরিবারের সমমানের খাদ্য আমারও পরিবারবর্গের জন্য। এরপরে আমি সাধারণ মুসলিমের মতোই একজন মুসলিম, তারা যা পাবে আমিও তাই পাব। সাধারণত এরকমই তার জীবন ছিল। কখনো কখনো বরং তিনি বৈধ বিষয়েও নিজের উপর কঠোরতা আরোপ করতেন। একদিন তিনি অসুস্থ হয়ে পড়লেন। তাকে চিকিৎসার জন্য মধু ব্যবহার করতে বলা হল। বাইতুল মালে প্রচুর মধু ছিল। তিনি মিম্বারে আরোহণ করে মুসলিমদের বললেন, তোমরা অনুমতি দিলে মধু ব্যবহার করতে পারি, তা না হলে এটা আমার জন্য হারাম। তৎক্ষণাৎ সবাই অনুমতি দিয়ে দিল। মুসলিমরা উমর রাদিয়াল্লাহু আনহুর এই কঠোরতা দেখে তার কন্যা হাফসা রাদিয়াল্লাহু আনহাকে বললেন যে তিনি যেন তার পিতাকে এই কৃচ্ছতা সাধন থেকে বিরত থাকতে অনুরোধ করেন, কারণ এখন মুসলমানরা সচ্ছল ও তাদের পক্ষ থেকে এ ব্যাপারে পূর্ণ অনুমোদন রয়েছে। হাফসা রাদিয়াল্লাহু আনহা যখন পিতাকে এই কথা বললেন, তখন তিনি জবাব দিলেন, হাফসা, তুমি তোমার জাতির পক্ষপাতিত্ব করছ আর নিজের পিতার সাথে অহিতকাঙ্ক্ষী আচরণ করছ। আমার পরিবারের লোকদের আমার জানে ও মালে অধিকার রয়েছে, কিন্তু আমার ধর্ম ও আমানতদারিতে কোনো অধিকার নেই। ওমর রাদিয়াল্লাহু আনহুয়ের সময়ে একবার দুর্ভিক্ষ দেখা দেয়। তখন তিনি শপথ করেন যে যতদিন স্বাভাবিক অবস্থা ফিরে না আসবে ততদিন তিনি ঘি ও মাংস স্পর্শ করবেন না। তিনি এই প্রতিজ্ঞা অক্ষরে অক্ষরে পালন করেন। ফলে তেল খেতে খেতে তার শরীরের চামড়া শুকিয়ে কালো হয়ে যায়। এর কিছুদিন পরে বাজারে দুটো পাত্রে দুধ ও ঘি বিক্রি হতে দেখা গেল। উমরের ভৃত্য 40 দিরহাম দিয়ে তা কিনে এলো। সে এসে তাকে বলল, এখন আল্লাহ আপনার প্রতিজ্ঞা পূর্ণ করে দিয়েছেন, বাজারে দুধ ও ঘি বিক্রির জন্য এসেছে, আমি তা কিনে এনেছি। কিন্তু যখন তিনি তার দাম জানতে পারলেন তখন বললেন, খুব চড়া দামে কিনেছ, দুটোই সাদাকা করে দাও, আমি অপব্যয় পছন্দ করি না। তারপর কিছুক্ষণ তিনি মাথা নিচু করে চিন্তা করলেন। তারপর বললেন, জনগণের যে দুরবস্থা হয় তা যদি আমারও না হয় তাহলে তাদের সমস্যার গুরুত্ব আমি কি বুঝব দিয়ে। একবার তিনি এক ব্যক্তির সাথে একটি ঘোড়ার দরদস্তুর করেন। তারপর পরীক্ষা করে দেখার জন্য সেটাই সবার হয়ে দৌড়াদৌড়ি করেন। হঠাৎ সেটা ঠোকর খেয়ে পড়ে যায় এবং আহত হয়। তিনি ঘোড়া ফেরত দিতে চাইলেন, কিন্তু মালিক ঘোড়া ফেরত নিতে অসম্মতি জানাল।
শেষ পর্যন্ত দুজনে মামলা নিয়ে কাজী শুরাইহের আদালতে গিয়ে হাজির হলেন। শুরাইহ উভয় পক্ষের বক্তব্য শুনে রায় দিলেন, আমিরুল মুমিনিন, আপনি যে জিনিস কিনেছেন তা নিয়ে নিন, অথবা যে অবস্থায় ওটা নিয়েছিলেন সেই অবস্থায় ফেরত দিন। উমর রাদিয়াল্লাহু আনহু বলে উঠলেন, একেই বলে ন্যায় বিচার। তারপর তিনি শুরাইহকে কুফার বিচারপতি নিযুক্ত করেন।
অন্যদের মতো ওমর রাদিয়াল্লাহু আনহু চুপি চুপি হিজরত করেননি। মক্কা থেকে মদিনায় যাত্রার পূর্বে তিনি প্রথমে কাবা তাওয়াফ করলেন, তারপর সমবেত কোরাইশদের সামনে গিয়ে ঘোষণা করলেন, আমি মদিনায় যাচ্ছি। কেউ যদি তার মাকে পুত্রশোক দিতে চায়, সে যেন এ উপত্যকার অপর প্রান্তে আমার মুখোমুখি হয়। তারপর তিনি মদিনার পথ ধরলেন প্রকাশ্যে, কিন্তু কেউ তাকে বাধা দেওয়ার দুঃসাহস করল না। আবদুল্লাহ ইবনে মাসউদ রদিয়াল্লাহ আনহু বলেন, ওমরের ইসলাম গ্রহণ ইসলামের বিজয়, তার হিজরত আল্লাহর সাহায্য এবং তার খিলাফত আল্লাহর রহমত।
এক শীতের রাতে উমর তার নিয়মিত টহল দিচ্ছিলেন মদিনার পথে পথে। তখন তিনি বাচ্চাদের কান্নার আওয়াজ শুনতে পেলেন। শব্দ অনুসরণ করে কারণ খুঁজতে গেলেন তিনি। দেখলেন একজন বিধবার চারপাশ ঘিরে কয়েকটি বাচ্চা কাঁদছে। কারণ জিজ্ঞাসা করতেই মহিলাটি বললেন যে ক্ষুধার জ্বালায় তারা কাঁদছে। চুলায় তখন হাঁড়িতে কি যেন টকবক করে ফুটছিল। ওমর জিজ্ঞাসা করলেন, চুলার ওপর হাঁড়িটিতে কি আছে? মহিলাটি উত্তর দিলেন যে ওতে কয়েকটি নুড়ি পাথর ছাড়া আর কিছুই নেই। বাচ্চাদের এভাবে ভুলিয়ে রাখা হচ্ছে যতক্ষণ না তারা ঘুমিয়ে যায়। মহিলাটি খলিফার বিরুদ্ধে অবহেলার অভিযোগ তুললেন। ওমরের দুচোখ বেয়ে পানির ধারা নেমে এলো। তিনি বাইতুল মালে ছুটে গেলেন এবং সেখান থেকে আটার বস্তা ও তেল পিঠে করে বয়ে নিয়ে এলেন। নিজে ফু দিয়ে আগুন জ্বালিয়ে খাবার তৈরি করে বাচ্চাদের খাওয়ালেন। তারপর তিনি মহিলাটিকে বললেন, বাইতুল মাল থেকে সে যেন তার প্রতিদিনের চাহিদা অনুযায়ী খাবার নিয়ে আসে। তার খিলাফতের এলাকায় কোথায়কার কি অবস্থা তার সবকিছু জানার কথা নয় তার। তবু তিনি নিজেকে জনগণের জন্য দায়িত্বশীল মনে করতেন এবং আল্লাহর কাছে এজন্য জবাবদিহি করতে হবে সে ভয় করতেন। কয়েকজন কৃতদাস একটি উট চুরি করতে গিয়ে ধরা পড়েছিল। খলিফা দেখলেন লোকগুলো একেবারেই হাড্ডিসার। তিনি বুঝলেন যে ক্ষুধার তাড়নায় তারা চুরি করেছে। তাদের শাস্তি দেওয়ার বদলে তিনি তাদের মালিককে ভর্ৎসনা করলেন তাদেরকে যথেষ্ট পরিমাণে খেতে না দেওয়ার জন্য। তারপর তিনি কৃতদাসদের মালিকদের চুরি যাওয়া উটের মালিককে ক্ষতিপূরণ দেওয়ার আদেশ দিলেন আর কৃতদাসদের সতর্ক করে দিলেন যে তারা যেন আর চুরি না করে।
আমর ইবনুল আসের পুত্রের বিরুদ্ধে জনৈক মিশরীয় লোককে প্রহার করার অভিযোগ আনা হল। ওমর তখন মিশরীয় লোকটিকে বললেন চাবুক দিয়ে তাকে প্রহার করে প্রতিশোধ নিতে। তখন আমর ইবনুল আস ছিলেন গভর্নর।
একবার মুসলমানরা গনিমতের মাল হিসেবে কিছু ইয়ামানি কাপড় পেয়েছিলেন। সকলকে এক টুকরো করে কাপড় বন্টন করে দেওয়া হল। ওমর রাদিয়াল্লাহু আনহু সেই কাপড় দিয়ে জামা তৈরি করলেন। তিনি যেহেতু লম্বা চওড়া ছিলেন, এক টুকরো কাপড়ে তার জামা হতো না। তাই তার পুত্র আবদুল্লাহ নিজের কাপড়টিও তাকে দিয়ে দিয়েছিলেন জামা বানানোর জন্য। তখন লোকটি মেনে নিল। খলিফা হওয়ার পর ভাষণ দিতে গিয়ে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন যে, যদি তোমরা আমার মধ্যে কোনো বক্রতা দেখো, তবে আমাকে সোজা করে দিও। সমবেত মুসলিমদের মধ্য থেকে একজন বলে উঠল, তোমার মধ্যে কোনো বক্রতা দেখলে আমরা তোমাকে তীক্ষ্ণধার তরবারি দিয়ে সোজা করে দেব। শুনে ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া যে তিনি অমরের খিলাফতের মধ্যে এমনতর ব্যক্তিও সৃষ্টি করেছেন যে তাকে তীক্ষ্ণধার তরবারি দিয়ে সোজা করতে পারে। ওমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন নিতান্তই দরিদ্র। খয়বরে তিনি এক টুকরো জমি পেয়েছিলেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, আমি খয়বরে খানিকটা জমি পেয়েছি, এত মূল্যবান সম্পত্তি আমি কোনোদিন পাইনি, এ সম্পর্কে আপনার নির্দেশ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, যদি তোমার মন চায় তবে আসল জমি নিজের অধিকারে রেখে তার লভ্যাংশ দান করে দিও। ওমর রাদিয়াল্লাহু আনহু সেটা গরিব দুঃখী অভাবী আত্মীয় স্বজনদের জন্য এবং দুর্বল অক্ষম লোকদের সাহায্য ও জনকল্যাণমূলক কার্যাবলীর জন্য ওয়াকফ করে দেন। এটাই ছিল ইসলামের প্রথম ওয়াকফ। এভাবে তিনি নিজের সবচেয়ে প্রিয় সম্পদ আল্লাহ পথে দান করে কুরআনের নিম্নোক্ত উক্তির সার্থকতা প্রমাণ করেন, ইন্নাল্লাহা বিহি আলিম। সর্বপ্রেম কল্যাণকর প্রভুর ব্যাপারে অবশ্যই উপরের উল্লেখিত মুক্তির ওয়াদা দেওয়া হয়েছে। ওমর রাদিয়াল্লাহু আনহুর সুচারু ও বিজ্ঞ নেতৃত্ব তাকে জেরুজালেমের বিজয় এনে দিয়েছিল। তিনি ছিলেন এমন এক রাজ্যের খলিফা যা সে সময়কার সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্য পারস্য ও পূর্ব বাইজেন্টাইনের অধিকারী ছিল। কিন্তু অন্যদিকে তিনি ছিলেন অত্যন্ত বিনয়ী এবং প্রজাবৎসল মানুষ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কার্যতই আল্লাহ ওমরের জিহ্বায় এবং অন্তরে সত্য প্রতিষ্ঠিত করেছেন। তিনি আরও বলেছেন যে শয়তানও ওমরকে ভয় করে। ইবনু ওমর রদিয়াল্লাহু আনহু বলেছেন, কখনও লোকেরা একটি মত পোষণ করত আর ওমর ভিন্ন মত পোষণ করতেন। তারপর দেখা যেত সে সম্পর্কে কোরআনের আয়াত নাজিল হয়েছে এবং তা ওমরের মতের সাথে মিলে গেছে। এর মধ্যে কয়েকটি হচ্ছে মাকামে ইব্রাহিমকে সালাতের স্থান হিসেবে গ্রহণ করা, হিজাব গ্রহণ করা, বদরের যুদ্ধবন্দীদের হত্যা করা ইত্যাদি।
উমর রদিয়াল্লাহু আনহু এক অন্ধ বৃদ্ধকে ভিক্ষা করতে দেখতে পেলেন। সে ছিল জিম্মি বা সন্ধিবদ্ধ কাফির নাগরিক। তিনি তাকে জিজ্ঞাসা করলেন সে কোন বংশের। সে বলল যে সে ইহুদি।
তিনি তাকে ভিক্ষা করার কারণ জিজ্ঞাসা করলেন। সে উত্তর দিল, আমি বৃদ্ধ, কোনো কাজ করতে পারি না। নিজের খরচ ছাড়াও আমাকে জিজিয়া করের জন্য টাকা ভিক্ষা করে তুলতে হয়। ওমর রাদিয়াল্লাহু আনহু তার হাত ধরে তাকে নিয়ে এলেন, যথাসম্ভব দান করলেন। তারপর বাইতুল মালের দায়িত্বশীলকে নির্দেশ দিলেন, এই বৃদ্ধ অন্ধ ইহুদি এবং তার মতো অন্যান্য আহলে কিতাবদের প্রতি যথেষ্ট খেয়াল রাখবে। আল্লাহর কসম, আমরা এই বৃদ্ধের প্রতি ইনসাফ করছি না, অথচ তার যৌবনকালে তার কাছ থেকে কর নিয়েছি আর বৃদ্ধ বয়সে কষ্ট দিচ্ছি। নিশ্চয়ই দান খয়রাত ফকির মিসকিনদের জন্য। সূরা আত-তাওবা ৬০ নম্বর আয়াত। এরপর খলিফা বৃদ্ধ জিম্মিদের উপর থেকে জিজিয়া কর মাফ করে দিলেন। একবার রোমের সম্রাট উমরের কাছে একজন দূত পাঠালেন তার অবস্থা পর্যবেক্ষণের জন্য ও কাজকর্ম স্বচক্ষে দেখার জন্য। দূত মদিনায় প্রবেশ করে ওমর রাদিয়াল্লাহু আনহুকে পেল না। লোকজনকে সে জিজ্ঞাসা করল যে তোমাদের বাদশা কোথায়? লোকেরা বলল, আমাদের কোনো বাদশা নেই, বরং একজন আমির আছেন যিনি মদিনার বাইরে গেছেন। দূত তার খোঁজে মদিনার বাইরে গেল। খুঁজতে খুঁজতে সে তাকে পেল এক গাছের তলায় মরুভূমির বালুরাশির উপর নিজের হাতের ছোট লাঠিটি মাথার নিচে রেখে ঘুমিয়ে আছেন, যে লাঠি দিয়ে তিনি কোনো অন্যায় কাজ হতে দেখলে তা বন্ধ করতেন। ওমর রাদিয়াল্লাহু আনহুকে এই অবস্থায় দেখে তার অন্তরে সম্ভ্রম সৃষ্টি হল। সে মনে মনে ভাবল, তিনি এমন একজন লোক যার ভয়ে সমস্ত রাজা বাদশারা সন্ত্রস্ত, ভীত, অথচ তিনি নির্ভাবনায় একাকী ঘুমিয়ে আছেন। তিনি ইনসাফ প্রতিষ্ঠিত করেছেন, তাই এমন স্বস্তিতে ঘুমাচ্ছেন। আর আমাদের রাজা বাদশারা অত্যাচার অবিচারে লিপ্ত, যার ফলে তারা সব সময় ভয়ে ভয়ে দিনযাপন করে, বিনিদ্র রাত কাটায়।
হিজরি ১৫ সালে উমর রাদিয়াল্লাহু আনহু আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু, শুরাহবিল ইবনে হাসানা রাদিয়াল্লাহু আনহু এবং আবু উবায়দা রাদিয়াল্লাহু আনহুকে পবিত্রভূমি ফিলিস্তিনের শাসকদের কাছে পাঠান, যাতে তারা ওই শহরের চাবি তাদের কাছ থেকে নিয়ে আসেন।
কিন্তু সেখানকার পাদ্রী জাফর ইউনুস শহরের চাবি দিতে অস্বীকার করে বলল, আমরা চাবি ওই ব্যক্তির হাতে দেব যার গুণাবলী সম্পর্কে আমরা তাওরাতে জানতে পেরেছি, তার সাথে তোমাদের মিল নেই। এ কথা শুনে মুসলিম সেনানায়কগণ খলিফাকে চাবি নিতে আসার অনুরোধ করলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু তার খাদেমকে নিয়ে সফরে বের হলেন। তাদের সাথে মাত্র একটি উট ছিল। পালা করে তারা একজন উটে চড়তেন, অপরজন পায়ে হেঁটে চলতেন। শামের সীমান্ত অঞ্চলের কাছে অনেক দূর পর্যন্ত রাস্তা ছিল কর্দমাক্ত। এ পথে খলিফাকে সাহায্য করার জন্য আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু এলেন। দেখলেন ওমর রাদিয়াল্লাহু আনহু কাদাযুক্ত পথ দেখে উট থেকে নেমে জুতা খুলে কাঁধে রেখে উটের লাগাম ধরে চললেন। দেখে তিনি বললেন, আমিরুল মুমিনিন, আপনি এ কি করছেন? এভাবে শামদেশের অধিবাসীদের কাছে আপনি উপস্থিত হবেন, আমার তা ভালো লাগছে না। শুনে ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে উবায়দা, তুমি না হয়ে যদি অন্য কেউ কথা বলতো, তাহলে তাকে আমি উম্মতে মুহাম্মাদির জন্য শিক্ষার বস্তুতে পরিণত করতাম। আমরা লাঞ্ছিত অপমানিত ছিলাম, আল্লাহ ইসলামের মাধ্যমে আমাদের সম্মান দিয়েছেন। আবার যদি আমরা ইসলাম ছাড়া অন্য কিছুর মাধ্যমে সম্মান চাই, তাহলে আবার আমরা লাঞ্ছিত অপমানিত হব। এভাবে সফর শেষ হল। তখন খলিফার পায়ে হেঁটে চলার পালা ছিল। সেভাবেই তিনি শহরের দরজায় উপস্থিত হলেন। তার পোশাক ছিল 17টি তালি লাগানো। ইয়াহুদি শাসকরা যখন বুঝতে পারল যে ইনি খলিফা, তারা আনন্দের সাথে শহরের চাবি তার কাছে হস্তান্তর করল, কারণ খলিফার এই বর্ণনাই তারা তাদের কিতবে পেয়েছিল। চাবি হাতে পেয়ে উমর রাদিয়াল্লাহু আনহু সিজদায় লুটিয়ে পড়ে দীর্ঘ সময় কাঁদলেন। তাকে কান্নার কারণ জিজ্ঞাসা করা হলে তিনি বললেন, আমি এজন্য কাঁদছি যে আমার ভয় হচ্ছে যে পৃথিবী তোমাদের সামনে খুলে দেওয়া হবে, তখন তোমরা একে অপরকে ভুলে যাবে, তোমাদের মাঝে কোনো ইসলামী ভ্রাতৃত্ববোধ থাকবে না, তখন আল্লাহ তাআলাও তোমাদের দূরে ঠেলে দেবেন।
উমর রাদিয়াল্লাহু আনহুর সাথে দেখা করার জন্য Suhail ibn Amr, Haris ibn Hisham, Abu Sufyan ibn Harb সহ কুরাইশদের গণ্যমান্য ব্যক্তিরা দরজার বাইরে অপেক্ষা করছিলেন। সে সময় সুহায়েব রুমি, বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু আনহুমা সহ বদরি সাহাবি যারা কৃতদাস ছিলেন তারাও উপস্থিত হয়েছিলেন। উমর রাদিয়াল্লাহু আনহু প্রথমে তাদেরকে ডেকে পাঠালেন। এতে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু আনহু উচ্চস্বরে বলতে লাগলেন যে তাদের উপরে এই কৃতদাসরা কিভাবে প্রাধান্য পেল। সুহেল ইবনে আমর ছিলেন সুবক্তা ও বুদ্ধিমান। তিনি সাথীদের লক্ষ্য করে বললেন, আমি তোমাদের চেহারায় রাগ ও অসন্তুষ্টি পরিচয় পাচ্ছি। রাগ উমর রাদিয়াল্লাহু আনহুর উপর না করে বরং নিজেদের উপর করো, কারণ সত্যের দাওয়াত তারাও পেয়েছে, তোমরাও পেয়েছ। কিন্তু দুর্বল লোকেরাই সাথে সাথে দাওয়াত কবুল করেছিল, অথচ তোমরা তা প্রত্যাখ্যান করেছিলে আর তাদের তুলনায় পিছিয়ে পড়েছিলে। যে ইমানি মর্যাদার মাধ্যমে এই কৃতদাসেরা তোমাদের উপর প্রাধান্য লাভ করেছে, তা হাতছাড়া হয়ে যাওয়া আজকে তোমাদের এই দরজা দিয়ে প্রথমে প্রবেশের সুযোগ না পাওয়া থেকেও আফসোসজনক, যেখানে প্রবেশের জন্য তোমরা প্রতিযোগিতা করছ।
হে লোকেরা, এই কৃতদাসেরা যে নিয়ামত পেয়ে তোমাদের উপর প্রাধান্য লাভ করেছে তা তোমরা জানো। আল্লাহর কসম, তারা তোমাদেরকে যে বিষয়ে অতিক্রম করে গেছে সেখানে তোমাদের পৌঁছা অসম্ভব। তোমরা এখন থেকে জিহাদকে তোমাদেরকে নিত্য সাথী হিসাবে গ্রহণ করো। হয়তোবা আল্লাহ তোমাদের শাহাদাতের মর্যাদা দেবেন আর তোমরাও উচ্চ মর্যাদার অধিকারী হবে। একবার আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহুকে ওমর রাদিয়াল্লাহু আনহু 400 বা 4000 দিনার পাঠিয়ে দিয়ে বাহককে বললেন যে ওই টাকা তিনি কোন খাতে খরচ করবেন তা দেখতে। আবু উবায়দা রাদিয়াল্লাহু আনহু সব বিলিয়ে দিলেন। আবারও ওমর রাদিয়াল্লাহু আনহু ওই পরিমাণ দিনার মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুর কাছে পাঠালেন। তিনিও সব বিলিয়ে দিলেন। শেষ মুহূর্তে তার স্ত্রী এসে কিছু চাইলেন, মাত্র 2 দিনের তখন অবশিষ্ট ছিল, তিনি তাই পেলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু এই ঘটনা শুনে খুশি হয়ে বললেন, তারা একে অপরের ভাই, আল্লাহ তাদের সকলের ওপর সন্তুষ্ট থাকুন।
উমার এক অভিযানে পাঠালেন এক সেনাদলকে, যার অধিপতি ছিলেন সারিয়া নামক এক ব্যক্তি। একদিন উমার খুতবা দিচ্ছিলেন, হঠাৎ তিনি খুতবার মাঝেই বলে উঠলেন, সারিয়া, পাহাড়ের দিকে লক্ষ্য করো। দুবার বললেন। লোকেরা ওর দিকে তাকাল, কিছুই বুঝল না। খুতবা শেষ হওয়ার পর তাকে এ সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বললেন, আমি দেখলাম আমার সৈন্যদল একটি পাহাড়ের কাছে যুদ্ধ করছে এবং তারা সম্মুখ ও পিছন দিক থেকে আক্রান্ত হতে যাচ্ছে। তখন আমি চিৎকার করে উঠলাম যাতে তারা পাহাড়ের কাছে পৌঁছে যায়। কিছুদিন পর সারিয়ার বার্তাবাহক খবর নিয়ে এলো যে ওই দিন জুমুয়ার সময় পর্যন্ত তারা যুদ্ধ করে যাচ্ছিল। হঠাৎ সে সময় তারা চিৎকার শুনতে পেল, সারিয়া, পাহাড়ের দিকে লক্ষ্য করো। দুবার শোনার পর আমরা পাহাড়ে পৌঁছে গেলাম আর আল্লাহর ইচ্ছায় বিজয় লাভ করলাম। যখন মিশর বিজিত হলে লোকজন আমর ইবনু আল আসের কাছে এলো মাসের প্রথম দিন। তারা তাকে বলল যে কোনো কোনো বছর নীলনদে পানি থাকে না, তখন তারা কোনো সুন্দরী মেয়েকে সাজিয়ে নদীর গর্ভে নিক্ষেপ করে মাসের একটি বিশেষ দিনে, তখন নীলনদে পানি প্রবাহিত হয়। শুনে আমর ইবনু আল আস বললেন, এটা কখনো ইসলামে হতে পারে না। ইসলাম এসব রীতিনীতিকে নিশ্চিহ্ন করতে এসেছে। তারপর তিনি উমর রাদিয়াল্লাহু আনহুকে চিঠি লিখে সব জানালেন। উমর রাদিয়াল্লাহু আনহু তাকে একটি চিঠি দিলেন আর নির্দেশ দিলেন চিঠিটি যেন আমর নীল নদে ফেলেন। সেখানে লেখা ছিল, আল্লাহর বান্দা উমর ইবনুল খাত্তাবের পক্ষ থেকে মিশরের নীল নদের প্রতি, যদি তুমি নিজেই প্রবাহিত হয়ে থাকো তবে আর প্রবাহিত হয়েও না, আর আল্লাহ যদি তোমাকে প্রবাহিত করে থাকেন তাহলে আমি সর্বশক্তিমানের কাছে দোয়া করছি যেন তিনি তোমাকে প্রবাহিত করেন। বিশেষ সেই দিনটির পূর্বেই চিঠিটি নীলনদে ফেলা হল। সকালে সবাই দেখল আল্লাহর ইচ্ছায় এক রাতে নীলনদ পানিতে পরিপূর্ণ হয়ে গেছে। ফজরের সালাতের ইমামতি করার সময় মুগিরা ইবনু শুয়াব পার্শ্বিক দাস আবু ফিরোজ তাকে ছুরি দিয়ে আঘাত করে। তিনি মাটিতে লুটিয়ে পড়েন। আব্দুর রহমান ইবনু আউফ অবশিষ্ট সালাত দ্রুত শেষ করেন।
যেই সময়টুকু তিনি বেঁচে ছিলেন, ছয়জন সাহাবিকে পরবর্তী খলিফা নির্বাচনের দায়িত্ব দিয়ে যান। তারা উসমান রাদিয়াল্লাহু আনহুকে পরবর্তী খলিফা হিসাবে নিযুক্ত করেন। আহত হওয়ার তৃতীয় দিনে তিনি শাহাদত বরণ করেন। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু আনহুয়ের পাশে তাকে দাফন করা হয়।